আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে একজন এমপিওভুক্ত শিক্ষকের বেতন কেমন হবে সেই বিষয়টি বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওতে যারা নবম গ্রেডে চাকরি করছেন তাদের বেতন আসলে কেমন হবে আমরা সেটা দেখব। নবম গ্রেডে যারা চাকরি করেন তাদের শুরুতেই মূল বেতন বাইশ হাজার টাকা, আর নবম গ্রেড থেকে উপরের গ্রেডে যারা চাকরি করেন তারা বিশেষ সুবিধা পান দশ পার্সেন্ট। তো নবম গ্রেডে যে বাইশ হাজার টাকা মূল বেতন, এর দশ পার্সেন্ট বিশেষ সুবিধায় হয় দুই হাজার দুইশত টাকা, বাড়ি ভাড়া সাড়ে সাত পার্সেন্ট, তবে সর্বনিম্ন দুই হাজার টাকা। সেই হিসেবে বাড়ি ভাড়ার পরিমাণ হয় দুই হাজার টাকা, কারণ বাইশ হাজার টাকায় সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া দুই হাজার টাকার নিচে হয়। যেহেতু সর্বনিম্ন দুই হাজার টাকা এটা ফিক্সড করে দিছে, এর বেশি হলে হতে পারে, সেই হিসেবে বাড়ি ভাড়া দুই হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, এই সবগুলো মিলে মোট বেতনের পরিমাণ দাঁড়ায় ছাব্বিশ হাজার সাতশো টাকা। এই মূল বেতন থেকে অবসর এবং কল্যাণ ট্রাস্টের জন্য বেতনের দশ পার্সেন্ট, মানে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হয়। তো বাইশ হাজার টাকার দশ পার্সেন্ট হচ্ছে দুই হাজার দুইশত টাকা। তো মোট বেতন থেকে কর্তনের পরিমাণটা যদি বাদ দেওয়া হয় তাহলে উত্তোলনযোগ্য বেতনের পরিমাণ হচ্ছে চব্বিশ হাজার পাঁচশত টাকা। ওই শিক্ষক যদি প্রথম ইনক্রিমেন্ট পান, প্রথম ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক হয় তেইশ হাজার একশত টাকা, বিশেষ সুবিধা হচ্ছে দুই হাজার তিনশত দশ টাকা, যেহেতু বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, বাড়ি ভাড়া দুই হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতনের পরিমাণ হয় সাতাইশ হাজার নয়শত দশ টাকা। এখান থেকে এই যে মূল বেতন তেইশ হাজার একশত টাকা, এর দশ পার্সেন্ট কেটে রাখা হবে দুই হাজার তিনশত দশ টাকা। মোট বেতন থেকে কর্তনের পরিমাণটা যদি বাদ দিই তাহলে তিনি উত্তোলন করতে পারবেন পঁচিশ হাজার ছয়শত টাকা। তিনি যদি দ্বিতীয় ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক যদি হয় চব্বিশ হাজার দুইশত ষাট টাকা, চব্বিশ হাজার দুইশত ষাট টাকার বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দুই হাজার চারশত ছাব্বিশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশত টাকা। এ নিয়ে সর্বমোট বেতনের পরিমাণ হচ্ছে উনত্রিশ হাজার একশত ছিয়াশি টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট দুই হাজার চারশত ছাব্বিশ টাকা কেটে রাখবে। কেটে রাখার পরে তিনি উত্তোলন করতে পারবেন ছাব্বিশ হাজার সাতশত ষাট টাকা। তিনি যদি তৃতীয় ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক যদি হয় পঁচিশ হাজার চারশত আশি টাকা, বিশেষ সুবিধা পাবেন মূল বেতনের দশ পার্সেন্ট দুই হাজার পাঁচশত আটচল্লিশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশত টাকা।
সবগুলো মিলে তার মোট বেতন হবে তিরিশ হাজার পাঁচশত আঠাশ টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখবে। এই যে মূল বেতন হচ্ছে পঁচিশ হাজার চারশত আশি টাকা, এর দশ পার্সেন্ট হচ্ছে দুই হাজার পাঁচশত আটচল্লিশ টাকা, এটা কেটে রাখবে। কেটে রাখার পরে তিনি উত্তোলন করতে পারবেন এই মোট বেতন থেকে আমরা যদি কর্তনের পরিমাণটা বাদ দেই তাহলে সাতাশ হাজার নয়শত আশি টাকা উত্তোলন করতে পারবেন। তিনি যদি চতুর্থ ইনক্রিমেন্ট পান, মানে চারটা ইনক্রিমেন্ট পান, পাওয়ার পরে তার বেসিক যদি হয় ছাব্বিশ হাজার সাতশত ষাট টাকা, এখানে তিনি বিশেষ সুবিধা পাবেন দুই হাজার ছয়শত ছিয়াত্তর টাকা। বাড়ি ভাড়া হবে দুই হাজার সাত টাকা। দেখেন বাড়ি ভাড়া হচ্ছে সাড়ে সাত পার্সেন্ট, সর্বনিম্ন দুই হাজার। তো ছাব্বিশ হাজার সাতশত ষাট টাকা যাদের বেসিক, তারা দুই হাজার টাকার বেশি পাবেন, মাত্র সাত টাকা বেশি পাবেন। এই বেসিকের সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া দুই হাজার সাত টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, মোট বেতনের পরিমাণ হবে একত্রিশ হাজার নয়শত তেতাল্লিশ টাকা। কেটে রাখবে মূল বেতনের দশ পার্সেন্ট, দুই হাজার ছয়শত ছিয়াত্তর টাকা কেটে রাখবে। কাটার পরে তিনি উত্তোলন করতে পারবেন উনত্রিশ হাজার দুইশত সাতষট্টি টাকা। কিন্তু তিনি যদি পঞ্চম ইনক্রিমেন্ট পান, সেক্ষেত্রে তার বেসিক হবে আঠাশ হাজার একশত টাকা। বিশেষ সুবিধা পাবেন দশ পার্সেন্ট মূল বেতনের, তার পরিমাণ হয় দুই হাজার আটশত দশ টাকা। বাড়ি ভাড়া পাবেন সাড়ে সাত পার্সেন্ট, বেসিকের সাড়ে সাত পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দুই হাজার একশত আট টাকা। চিকিৎসা ভাতা পাঁচশত টাকা, মোট বেতনের পরিমাণ হয় তেত্রিশ হাজার পাঁচশত আঠারো টাকা। এখান থেকে কেটে রাখবে মূল বেতনের দশ পার্সেন্ট, এর পরিমাণ হয় দুই হাজার আটশত দশ টাকা। মোট বেতন থেকে কর্তনের পরিমাণ যদি আমরা বাদ দিই তাহলে উত্তোলন করতে পারবেন তিরিশ হাজার সাতশত আট টাকা। তিনি যদি ষষ্ঠ ইনক্রিমেন্ট পান, পাওয়ার পরে তার মূল বেতন যদি হয় উনত্রিশ হাজার পাঁচশত দশ টাকা, এর বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, পরিমাণ হয় দুই হাজার নয়শত একান্ন টাকা। বাড়ি ভাড়া দুই হাজার দুইশত তেরো টাকা, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা, মোট বেতনের পরিমাণ হয় পঁয়ত্রিশ হাজার একশত চুয়াত্তর টাকা। কেটে রাখবে মূল বেতনের দশ পার্সেন্ট, এর পরিমাণ হয় দুই হাজার নয়শত একান্ন টাকা। মোট বেতন থেকে কর্তনকৃত বেতন যদি আমরা বাদ দিই তাহলে উত্তোলনযোগ্য বেতন হচ্ছে বত্রিশ হাজার দুইশত তেইশ টাকা, মানে তিনি বত্রিশ হাজার দুইশত তেইশ টাকা উত্তোলন করতে পারবেন। আর তিনি যদি সপ্তম ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক যদি হয় তিরিশ হাজার নয়শত নব্বই টাকা, বিশেষ সুবিধা পাবেন তিরিশ হাজার নিরানব্বই টাকা, বাড়ি ভাড়া পাবেন দুই হাজার তিনশত চব্বিশ টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতনের পরিমাণ দাঁড়াবে ছত্রিশ হাজার নয়শত তেরো টাকা। কেটে রাখবে মূল বেতনের দশ পার্সেন্ট, তিন হাজার নিরানব্বই টাকা কেটে রাখবে। কাটার পরে তিনি উত্তোলন করতে পারবেন তেত্রিশ হাজার আটশত চোদ্দো টাকা। তিনি যদি অষ্টম ইনক্রিমেন্ট পান, পাওয়ার পরে তার বেসিক যদি হয় বত্রিশ হাজার পাঁচশত চল্লিশ টাকা, বিশেষ সুবিধা পাবেন দশ পার্সেন্ট, তিন হাজার দুইশত চুয়ান্ন টাকা। বাড়ি ভাড়া পাবেন দু হাজার চারশত একচল্লিশ টাকা, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা। মোট বেতনের পরিমাণ হবে আটত্রিশ হাজার সাতশত পঁয়ত্রিশ টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখবে, এর পরিমাণ হয় তিন হাজার দুইশত চুয়ান্ন টাকা। মোট বেতন থেকে কর্তনকৃত বেতন যদি আমরা বাদ দেই তাহলে তিনি উত্তোলন করতে পারবেন পঁয়ত্রিশ হাজার চারশত একাশি টাকা। সরি, এখানে নবম ইনক্রিমেন্টটা, এখানে এই তথ্যটা ভুল আছে, এটি অনুসরণ না করার জন্য বিশেষভাবে বলা হলো। তবে হিসাবটা যদি আপনারা এভাবে করেন তাহলে খুব সহজেই বের করতে পারবেন আপনাদের মোট বেতন এবং উত্তোলনযোগ্য বেতন কত হবে আপনারা বের করতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করবেন। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।